খণ্ডঘোষ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ব্রিগেডের দশই মার্চের জনগর্জন সভাকে সফল করতে মিছিল ও প্রস্তুতি জনসভা অনুষ্ঠিত হল খণ্ডঘোষ ব্লকের খণ্ডঘোষ হাটতলায়। ছিলেন পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিখা দত্ত সেনগুপ্ত, পূর্ব বর্ধমান জেলার জয়হিন্দ বাহিনীর সভাপতি রবীন নন্দী, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ, খণ্ডঘোষ ব্লকের ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তাপসী রুই, খণ্ডঘোষ ব্লকের জয়হিন্দ বাহিনীর সভাপতি শেখ হাসানুজ্জামান, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অঞ্জু সাঁতরা, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতি মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ মঈনুদ্দিন সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন এলাকার তৃণমূল কর্মীরা। জেলা সভানেত্রী বলেন, আজ বিশ্ব নারী দিবস, তাই বিশ্ব নারী দিবসের দিনে আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে সম্বোধন করলাম। রামকৃষ্ণ পরমহংস দেব মা শারদাকে বলেছিলেন, তোমার ছেলে মেয়ের দরকার কি, পৃথিবীর সমস্ত মানুষই তোমাকে মা বলবে। সেই রকম বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সবাইকার মা। বিধায়ক বলেন, সিপিআইএম ও বিজেপি পার্টি নক্কারজনক পার্টি। সিপিআইএম এর মুখপাত্র গণশক্তি কাগজের প্রথম পাতায় মোদির ছবি প্রকাশ হয়েছে, তাহলে ভাবুন ওই পার্টিকে ভোট দেবেন। দু একদিন আগে সৌমিত্র খাঁ খণ্ডঘোষ গ্রামে বুড়ো শিব মন্দিরে পুজো দিতে এসেছিলেন। লজ্জা করা উচিত সৌমিত্র খাঁয়ের, কারণ বিগত দশ বছর তিনি কোথায় ছিলেন? একদিনের জন্য তোমাকে দেখা যায়নি কেন? ভোটের জন্য এসেছো, একটাও ভোট তোমাকে দেবে না খণ্ডঘোষ এলাকার মানুষ। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, থাকবে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
কে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানা, তাই তো, খণ্ডঘোষ ব্লক এবং এই বিধানসভার বিধায়ক সম্মানীয় নবীনচন্দ্র বাগের নেতৃত্বে আমাদের দশ তারিখে যে ব্রিগেডে মহাজনসমাবেশ জনগর্জন সভার আয়োজন করেছেন আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে জনগর্জন সভার ডাক দিয়েছেন। সেই জনগর্জন সভায় মানুষকে সচেতন করতে, সকলকে সামিল হবার জন্য, প্রত্যেককে স্বনির্বন্ধ অনুরোধ করতে আজকে এই সভার আয়োজন করা হয়েছে। আজকের দিনটা বিশেষ দিন, একটা আন্তর্জাতিক নারী দিবসের দিন। এই দিন এই অঞ্চলে মেয়েরা মিছিলও করেছে, এখানে প্রচুর মহিলাও সমাবেশ হয়েছে, পুরুষেরও সমাবেশ হয়েছে প্রচুর, এবং খুব সফল সভা হয়েছে। খুব সুন্দর বক্তব্যের মধ্যে দিয়ে মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গে আর কোনো বিকল্প কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কেন ভোট দেবো সেটাও জানানো হয়েছে মানুষকে, এবং সেই সঙ্গে মানুষকে অনুরোধ করা হয়েছে যেন জনগর্জন সভায় দশ তারিখে ব্রিগেডের যে সমাবেশ, সেই সমাবেশকে এক ঐতিহাসিক সমাবেশের রূপ দেবার জন্য সকলে সেই সভায় উপস্থিত থাকে, এই জানানো হয়েছে।
আজকে জনগর্জন সভায় মানুষের যে উপস্থিতি দেখলেন, তাতে করে আগামী যে লোকসভা নির্বাচন।
সেই জায়গায় দাঁড়িয়ে খণ্ডঘোষ বিধানসভা রেজাল্ট কি হতে পারে?
দেখুন, আমি আজকে তো পূর্ব বর্ধমান জেলার হেডকোয়ার্টার থেকে এখানে এসেছি। আমি প্রথমেই বলেছি আমার বক্তব্যে যে আমি খণ্ডঘোষে এসে যেটা অনুভব করলাম যে খণ্ডঘোষের মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, খণ্ডঘোষের মানুষজন মামাটি মানুষের সরকারকে বিশ্বাস করে। তা না হলেই এত সমাবেশ আজকের এই বিশেষ তিথিতে, আজ বিশেষ পুজো দিন, মহিলারা এবং অনেক পুরুষ মানুষও আজকে পূজার্চনায় তার আয়োজন করতে, ঈশ্বরের পুজোর আয়োজন করতে।
কটাক্ষ করে গেছে, কি বলবেন?
নমস্কার। আমরা শুনেছি আপনাদের সংবাদ মাধ্যমেই যে আমাদের খণ্ডঘোষে এসেছিল এবং খণ্ডঘোষে আসার পর খণ্ডঘোষের যারা মানুষ আছেন, যারা হচ্ছে শুধু তৃণমূলই করে না, বিভিন্ন দলের সঙ্গে তারা যুক্ত আছে, তারাই বলেছেন যখন তিনি নেমে হাঁটছিলেন, যখন তিনি রাস্তায় মানুষের সঙ্গে কথা বলতে যাচ্ছিলেন, সেই সময় খণ্ডঘোষের মানুষ বলেছেন যে, প্রশ্ন করেছেন যে আপনি আজকে দশ বছর এমপি হয়েছেন, সেই দশ বছর এমপি হওয়ার পর হঠাৎ আপনার মনে পড়ল যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন আছে, সেই লোকসভা নির্বাচনের সময় আজকে খণ্ডঘোষ গ্রামে আসতে হবে। এই প্রশ্ন থেকে আমরা বুঝতে পারি যে খণ্ডঘোষ গ্রামের মানুষ তৃণমূল কংগ্রেসের যে অন্ধভক্ত, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে সৈনিক তারা, এটা কিন্তু সেদিনে সৌমিত্র খাঁ বুঝতে পেরেছেন। আজকে আমরা যখন প্রচারে গেছি এবং আজকে আমরা যে সভা করলাম সেটা আমরা লক্ষ্য করেছেন যে আমরা কয়েক ঘন্টার নোটিশে আজকে হচ্ছে আমাদের হিন্দুদের সবথেকে বড় একটা উৎসব শিবরাত্রি, সেই শিবরাত্রি আমাদের হিন্দু পরিবারের মানুষরা তারা আজকে ব্যস্ত থাকেন পুজো নিয়ে, কিন্তু তারপরেও এই কম নোটিশের মধ্যে আজকে আমার মায়েরা যেভাবে সামনের সারিতে আজকে আমাদের সবাই এসে উপস্থিত হয়েছেন এবং কয়েক হাজার মানুষ আজকে আমাদের ওই সভাতে উপস্থিত হয়েছে এবং অনেক মানুষ তারা বসার জায়গা পায়নি এবং একটা জনস্রোত তৈরি হয়েছে। এর থেকে আমরা আপনাদের মাধ্যমে যিনি আজকে প্রার্থী হয়েছেন বিজেপির, তাকে আমি বলবো যে খণ্ডঘোষ ব্লক, খণ্ডঘোষ বিধানসভায় আপনার জামানত জব্দ হবে। আপনি যেভাবেই আজকে বক্তব্য দিন, যেভাবেই আপনি আমাদেরকে কুলসুতি করার চেষ্টা করুন, মানুষ কিন্তু আপনাকে বুঝে গেছে, মানুষ আপনাকে হারানোর জন্য প্রস্তুত হয়ে আছে।
আজকের মিছিল ও এই যে প্রস্তুতি সভায় কে কে উপস্থিত ছিলেন?
এখানে ধরুন আজকে আমাদের ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এটা অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের যিনি মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আছেন তাপসী রুইদাস ছিলেন এবং যিনি আজকে মেন আমাদের বক্তা ছিলেন তিনি হচ্ছেন জেলার মহিলা নেত্রী শিখা সেনগুপ্ত মহাশয়া এবং ছিলেন আমাদের জয়হিন্দ বাহিনীর জেলা সভাপতি রবীন নন্দী মহাশয়। এছাড়াও আমাদের বিভিন্ন অঞ্চলের প্রধান, বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি এবং সর্বোপরি আজকে যারা হচ্ছে আমার একনিষ্ঠ কর্মী, তারা কিন্তু সবাই আমাদের আজকে সবাই উপস্থিত ছিল।
দাদা, দশ তারিখে যে জনগর্জন কর্মসূচি রয়েছে ব্রিগেড প্যারেড ময়দানে, সেই দিনই আপনার পূর্ব বর্ধমান জেলার বলতে গেলেই চলে খণ্ড আপনার খণ্ডঘোষ গ্রামে একটি ঐতিহাসিক পুজো, সেই জায়গা থেকে কি কিছু মানুষ খণ্ডঘোষ ব্লক থেকে কি ভাটা পড়তে পারে?
বাস্তব বলেছেন। দেখুন, মানে ধর্মীয় মানুষের হচ্ছে একটা ভাবাবেগ। মাটিকালির পুজো, মাটিকালি আমাদের খণ্ডঘোষ নয়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এই মেলায় সমাগম হয়। এবং আমরা জানি যে আমাদের খণ্ডঘোষের এই পুজোকে কেন্দ্র করে গ্রামের দূর দূরান্ত থেকে বিভিন্ন গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়। তবু আমরা চেষ্টা করব আমাদের খণ্ডঘোষ গ্রাম থেকে যত যতটা সম্ভব মানুষকে আমাদের ব্রিগেডমুখী করা। কিন্তু এখানে আমাদের এই পুজো একদিনই হয়, সেই জন্যই মানুষের আজকে বুঝিয়ে দিয়েছেন যে যদি আমরা ব্রিগেড সমাবেশে নাও যেতে পারি, কিন্তু আজকে সবাই তারা উপস্থিত জানিয়ে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর পশ্চিমবাংলায় কোনো বিকল্প নাই, খণ্ডঘোষ ব্লকে কোনো বিকল্প নাই।
গত দুদিন আগে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলে গেছে যে গত লোকসভা নির্বাচনে খণ্ডঘোষ বিধানসভায় হেরেছি, কিন্তু এবার খণ্ডঘোষ বিধানসভা থেকে তিনি লিড দেবেন।
আমি বলছি যে গতবারে আমাদের খণ্ডঘোষ বিধানসভা থেকে হেরে খণ্ডঘোষ বিধানসভা থেকে হেরেছে, এবারে আমি বলছি খণ্ডঘোষ বিধানসভা থেকে ওর জামানত জব্দ হবে, তার জন্য প্রস্তুত থাকুন।
Balaram Shah report, Krishak Setu news Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।